শ্রদ্ধেয় পুলক বন্দ্যোপাধ্যায়কে কথা দিয়েও হোম ফ্রন্টে শান্তি বজায় রাখার জন্য এই শচীনকর্তা পুলক বন্দ্যোপাধ্যায়ের গান রেকর্ড করেননি। অর্থাৎ সেই সময় শচীনকর্তা শুধুমাত্র তাঁর স্ত্রী মীরা দেবীর লেখা গানই গাইছিলেন। আমরা আগেই একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম সেই গানটি ছিল ও দয়াল বিচার করো, যেটি পরবর্তীকালে সুর করেন অখিলবন্ধু ঘোষ এবং রেকর্ডও করেন এবং তা হয় সুপার ডুপার হিট। সেদিন শচীনকর্তা রাজি না হওয়ায় পুলক বন্দ্যোপাধ্যায়ের খুবই মন খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু সেদিন দেখা দিয়েছিল নতুন এক সম্ভাবনার। আজ সেই কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। শচীনকর্তা সেদিন ও দয়াল বিচার করো গাইতে রাজি হলেন না, কিন্তু তিনি দিলেন আরও একটি নতুন প্রস্তাব। শচীনকর্তা বললেন, পুলক, তুমি মডার্ন গান ভীষণ ভালো লেখো, আর পঞ্চমও কিন্তু মডার্ন গান ভীষণ ভালো শুরু করে, ও গায়েও ভালো, তুমি ওর জন্য একটা গান লেখো। পঞ্চমের একটা নিজস্ব স্টাইল আছে, তোমার লেখা আর ওর সুর মিলেমিশে একটা দারুণ ব্যাপার হবে। সেই সময় r d burman থাকতেন সান্তাক্রুজের কাছে এবং জানা গেল কিছুক্ষণ পরেই তিনি শচীনকর্তার কাছে আসবেন। সেই কথা শুনে পুলক বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করতে লাগলেন। পিতার বদলে পুত্র, একটা অন্যরকম ব্যাপার হতেও তো পারে। বেশ কিছুক্ষণ পর pancham এলেন এবং সমস্ত কথা শুনলেন। সমস্ত কথা শোনার পর তিনি রাজি হলেন না। তার কারণ ওনার বক্তব্য ছিল, বাংলা গানের একটা আলাদা বিষয় আছে, একটা আলাদা মেজাজ আছে, সেটা বুঝে সুর করা এবং গাওয়া তার পক্ষে ভীষণ কঠিন হয়ে যাবে। এই কথা শুনে পুলকবাবুর মন আবার ভীষণ খারাপ হয়ে গেল। পিতার বদলে পুত্রকেও তাহলে পাওয়া গেল না। কিন্তু শচীনকর্তা খুব গম্ভীরভাবে বললেন, পুলক, কাল সকালে তুমি পঞ্চমের বাড়ি এসো, মর্নিং ওয়াক সেরে আমিও সেখানে যাচ্ছি, ওখানেই কথা হবে। তাই হলো। পরের দিন সকালে যথাসময়ে পুলক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন। এসে গেলেন সিনিয়র বর্মনও। যে সময়ের কথা আমরা বলছি সেই সময় r d burman এবং আশা ভোসলের কিন্তু তখনও বিয়ে হয়নি। r d বর্মনের স্ত্রী তখন রীতা প্যাটেল। পুলকবাবু গিয়ে দেখলেন ব্রেকফাস্টের বিরাট আয়োজন। তখনই শচীনকর্তা আসল কথা জানালেন, বললেন, আমি লতার সঙ্গে কথা বলে নিয়েছি, আরডির প্রথম বাংলা গান ওই গাইবে, তোমরা সিটিং করো, গান তৈরি করো। পুলক বন্দ্যোপাধ্যায় তো আনন্দে আত্মহারা। তার লেখা গান প্রথম সুর করবেন r d burman এবং সেটি গাইবেন lata mangeshkar. এই প্রস্তাব শুনেই রাজি হয়ে গেলেন জুনিয়র বর্মন এবং তিনি পুলকবাবুকে বললেন কিছুদিনের মধ্যেই তিনি কলকাতায় আসছেন। কলকাতায় উনি কিছু সুর তৈরি করে আনবেন আর সেই সুরের উপর কথা বসাবেন পুলকবাবু। যথাসময়ে কলকাতায় সিটিং হলো, মুখোমুখি পুলক ও pancham. মোট ৮খানা সুর তৈরি করে নিয়ে এসেছিলেন r d burman. সিটিং চলছে সাউথ এন্ড পার্কের বাড়িতে, সেখানেও এলাহি ভোজনের আয়োজন। ৮টা সুর নিয়ে r d burman পুলক বন্দ্যোপাধ্যায়কে বললেন, আপনার পছন্দ মতো দুটো সুর বেছে নিন। এবার পুলক বন্দ্যোপাধ্যায় পড়ে গেলেন বিপদে। ৮টি সুরই তো অসাধারণ, কোন দুটোকে বাছবেন? তাই তিনি লটারির মতো করে দুটি সুর বেছে নিলেন। এবার গান লিখতে বসে পুলকবাবুর একটি ঘটনা মনে পড়ে গেল। কোনো একটি ছবির জন্য ভূপেন হাজারিকার সুরে লতাজির জন্য গান লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়। গানটি ছিল পরশ পেলেই ঘুমিয়ে পড়ি আমি লজ্জাবতী লতা। কোনো কারণে সেটি রেকর্ড হয়নি, কিন্তু ওই গানটি নাকি লতাজির ভীষণ পছন্দ ছিল। তার কারণ গানের মধ্যে ছিল তার নাম, অর্থাৎ লতা। সেই কথা মাথায় রেখেই পুলকবাবু লিখলেন, আমার মালতী লতা ওগো কি আবেশে দোলে, আমি সে কথা জানি না, আমায় কে গো দেবে বলে, আমার মালতী লতা। আর দ্বিতীয় গানটি হলো আমি বলি, আমি বলি তোমায় দূরে থাকো তুমি কথা রাখো না, আমি বলি তোমায় দূরে থাকো তুমি কথা রাখো না, শুধু মনে মনে কাছে ডাকো তুমি কেন ডাকো না, আমি বলি, আমি বলি তোমায় দূরে থাকো তুমি কথা রাখো না। প্রসঙ্গত বলি, আমার মালতীলতা এই গানটির সুরে কিন্তু একটি হিন্দি গানও রয়েছে, যেটি গেয়েছিলেন কিশোর কুমার। हम और तुम थे साथी, अभी है कल की बात, आज सफर में तुमने क्यों छोड़ दिया मेरा हाथ, हम और तुम थे साथी, अभी है कल की बात, आज सफर में तुमने क्यों छोड़ दिया मेरा हाथ।